মুদি বাজারে সয়াবিন তেলের তীব্র সংকট, বোতলজাত পণ্য মিলছে হাতে গোনা দোকানে। তারপরও যারা তেল পাচ্ছেন তাদের সাথে কিনতে হচ্ছে পোলাও, চাল কিংবা আটা। ব্যবসায়ীদের অভিযোগ, রোজার আগে ভোজ্য তেলের দাম বাড়ানোর পায়তারা চলছে, তাই চাপ বাড়ছে খোলা পণ্যে। যদিও ছোলা, চিনি ও ডালের বাজার এখন পর্যন্ত স্বাভাবিক। আরও জানাচ্ছেন সহকর্মীরা।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
রোজার মাস শুরু হতে বাকি আর এক মাসেরও কম সময়, কিন্তু তার আগে মুদি দোকানের ক্ষেত্রে কি খুব বেশি বাজারে স্বস্তি পাওয়া যাচ্ছে? এখন পর্যন্ত বেশিরভাগ পণ্যে স্বস্তি পাওয়া যাচ্ছে। এই ধারণা থেকে গত বছর যেই দাম ছিল বিভিন্ন পণ্যের, এখনও মোটামুটি একই ধরনের দাম রয়েছে। রাজধানীর নতুন বাজারে আমরা দেখতে পাচ্ছি যেটি এই মুহূর্তে দুশ্চিন্তা তৈরি করছে সেটি হচ্ছে সয়াবিন তেল। চিনির দাম কিছুটা কমেছে বলবো না, আগের দামই স্থিতিশীল রয়েছে। অন্যদিকে ডাল, অর্থাৎ বিভিন্ন ধরনের যে ডাল রয়েছে, মসুর ডাল, খেসারির ডাল, ছোলার ডাল, যেগুলো সাধারণত রমজান মাসে গেলে চাহিদা অনেক বেড়ে যায়, সেগুলোর ক্ষেত্রে আমরা দাম দেখতে পাচ্ছি দাম একশো বিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ওঠানামা করছে।
সব কিছুর দাম কন্ট্রোলে আছে। আপনার ছোলা আমাদের একশো বারো টাকা কেনা, একশো বিশ টাকা বেচতেছি। পেঁয়াজ একশো চল্লিশ কেনা, পাঁচচল্লিশ টাকা বেচতেছি।
এখনই টেনশন চলতে আছে তেলের জন্য। আমরা ছোট ছোট দোকানদার কোনো তেল পাচ্ছি না, আর কোম্পানির কাছে তেল চাইলে এরা বলতে আছে তেল নাই।
ক্রেতাদের ক্ষেত্রে যা হওয়ার কথা তাই হয়েছে, তাদের পকেট ফাঁকা হচ্ছে। দেশে বিভিন্ন সময় নানা ধরনের সিদ্ধান্ত আসে, নানা ধরনের পালাবদল হয়, কিন্তু আসলে ক্রেতাদের ভাগ্য বদলায় না, এমন অভিযোগও কিন্তু তারা করছেন।
খরচ তো অবশ্যই বেড়ে যাচ্ছে, বাজার যেহেতু বেশি, মানুষ তো সাধারণ মানুষ তো ক্রয় ক্ষমতা হারিয়েই ফেলছে।
এবারে আমরা চট্টগ্রামের বাজারের খবর জানতে চলে যাচ্ছি আমাদের সহকর্মী জোবাইদ ইবনে শাহাদাতের কাছে।
ধন্যবাদ। রমজানের আগেই কিন্তু যে সকল রমজানের নিত্য প্রয়োজনীয় পণ্য আছে, চাল, তেল, ডাল, ছোলা, চিনি, এই সকল পণ্য কিন্তু আমরা বাজারে দেখতে পাচ্ছি যে এক প্রকার ওঠানামা করছে দর। ছোলার দাম কিন্তু কিছুটা হাতের নাগালে আছে এবং গত সপ্তাহের তুলনায় বেশ কিছুটা দাম কমেছেও বলা যায়। চিনির দামও কিছুটা স্থিতিশীল আছে, গত সপ্তাহের তুলনায় দু থেকে তিন টাকা পর্যন্ত কেজিতে চিনির দাম আমরা কমেছে বলে দেখতে পাচ্ছি। তেল কিন্তু বাজারে যদি বলতে চাই এক লিটার বা দুই লিটারের যে তেলের বোতলগুলো, সেগুলো কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না।
তেল তো নাই আপনার, তেল থাকলেও আবার পাঁচ দশ টাকা বেশি বোতলের থেকে, গায়ের থেকে দশ টাকা। আটশো যদি বান্ন টাকা হয়, আটশো ষাট টাকা নেয়।
প্রত্যেকটা জিনিস, চাউল দাম, দুধ দাম, যেগুলো মানুষের সবসময় প্রয়োজন সেগুলো।
ব্যবসায়ীরা বলছেন সরবরাহ পর্যাপ্ত আছে বাজারে, যার কারণে বাজারে এখন পর্যন্ত রমজানের যে সকল নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো আছে সেগুলোর দাম এখনো কিন্তু হাতের নাগালে আছে।
চনা, তারপর মসুর ডাল, চনার ডাল, খেসারি, ওগুলা তুলনামূলকভাবে কম আছে অন্যান্য পণ্যের তুলনায়।
এই মুহূর্তে আমরা চলে যাব রংপুরে সহকর্মী মাজহারুল মান্নানের কাছে।
ধন্যবাদ। প্রতি বছর রমজান শুরুর আগে যে ছয়টি পণ্যের যে মূল্য বৃদ্ধির যে প্রবণতা, এবারেও কিন্তু রংপুর সহ উত্তরের বাজারে আমরা সেটা দেখতে পাচ্ছি। ক্রেতাদের দাবি, এটি একেবারে যদি নিয়ন্ত্রণ করা না যায়, এটি এবার একটা কোন জায়গায় গিয়ে ঠেকবে, তারা সেটি নিয়ে কিন্তু একেবারে দুশ্চিন্তায় আছেন।
প্যাকেট তো নাই, খোলা তেলের দাম দুইশো টাকা কেজি।
বুঝেন অবস্থাটা।
মুষ্টিমেয় কিছু অসাধু ব্যবসায়ীর কারণে আমরা বা প্রতিনিয়ত যেভাবে জাতাকলে পিষি সেই সেই হবে।
সয়াবিন তেল যে সাথে যেহেতু যারা মিলাররা আছেন তারা এই তেল ক্রয়ের সাথে ব্যবসায়ীদেরকে, যারা পাইকারি ব্যবসায়ী তাদেরকে বা যারা বিক্রেতা তাদের সাথে শর্ত জুড়ে দেওয়া হচ্ছে অন্যান্য জিনিস ক্রয়ের।
তেল তো একটু সংকট, তেল পাওয়া যাচ্ছে না। তেল কোম্পানি যেগুলো মাল দিচ্ছে এগুলোর সাথে আমাদের দোকানদারকে চুক্তিবদ্ধ করতেছে।
খোলা তেলের দামটা বেশি হওয়াতে বোতলের উপর সবার ঝোঁক আসি গেছে, সবাই বোতলটাই কিনতেছে, এই কারণে বোতলটা ওরা সাপ্লাই দিতে পারতেছে না।
এই ছিল আমার কাছে রংপুর সহ উত্তরের যে মুদি পণ্যের বাজারের সর্বশেষ পরিস্থিতি।